এটা ওদের ট্যুর ট্যুর বাস আর কি মনে হচ্ছে। ও কোথায় যাচ্ছে? এই দাঁড়াও দাঁড়াও, ওয়েট ওয়েট, দাঁড়াও সৃজন, দাঁড়াও।
টায়ার টায়ার
শেষ বসন্ত। ও এখনো হচ্ছে গিয়ে অন্ধকার তো ভালো দেখা যাচ্ছে না।
কোথায়? এটা আসতেছে।
এই যে এই
ওগুলো হচ্ছে ফেরত এসে লোক নিয়ে যাবে।
তখন আমানে
এই যে
এটার ভিতর জিপ লাইনে অনেক উঁচু, অনেক উঁচু। এখান থেকে কি আমরা আবার অন্য জায়গায় যাব?
ও পুরো পাহাড়টা এখান থেকে পুরো লেকটা দেখা যাচ্ছে।
এইটা কি এটা বাদি খাব? এইগুলোরই লাইট জ্বলে।
হ্যাঁ, এগুলোরই লাইট জ্বলে। এই যে দেখো গাছ গাছালি আছে।
ওই দেখো উপরে।
স্কুল কোথায় দেখছো তো?
স্কুল না, এটা কি? ও মাই গড,
সূর্য। চলো চলো। ওই যে দেখছো, এই যে এখন এখানে যখন ইয়েটা উঠবে, সূর্যটা উঠবে, ওই জায়গাটা গোল্ডেন হয়ে যায়। হ্যাঁ, অন্নপূর্ণা, এই সেই অন্নপূর্ণা।
nepal.
এখন এখানে রাস্তা ভালো না সৃজন।
আমাকে নিয়ে যাও। পাশে পাহাড়ে উঠতেছি আমরা।
এখানে ট্রেকিং করে উপরে উঠতে হবে, অল্প অল্প একটু।
আমি আজকে জল নিতে চাইছিলাম, কিন্তু ভাবছি তো এরকম করতে হবে।
খুব অনেক একদম খাড়া পাহাড়ে উঠতে হবে সেই সানরাইজ পয়েন্ট দেখার জন্য।
আমি তো ভাবছি কেবল কারে যায়।
Sunrise higher than eight thousand meter. Eight of them are in Nepal. Three of them.
ফোন
ওর মাথায় খালি ফোন। গাছ নাই, শোনো মনোযোগ দিয়ে শোনো, পাতা আছে, ঠিক আছে, মুখ নাই, কিন্তু ওটার মধ্যে অনেক কথা আছে। তুমি ব্যাগে করে নিয়ে যাও।
ওহো,
গাছ নাই কিন্তু পাতা আছে।
এই ব্যাগে ব্যাগে কি আছে? ব্যাগে কি থাকে বলো?
থ্রি।
তোমার ঘাড়ের ব্যাগে থাকে, প্রতিদিন সকালে নিয়ে যাও স্কুলে, স্কুলে নিয়ে যাও।
Four, five, six, seven.
বইয়ের সাথে আর কি থাকে?
এ
হ্যাঁ, বইয়ের তো গাছ নাই কিন্তু বইয়ের পাতা আছে, মুখ নাই কিন্তু বই ভর্তি কথা আছে, বুঝছো?
কথা আছে।
হ্যাঁ,
বইও বলতে পারো, খাতাও বলতে পারো, সমস্যা নেই।
দুইটা একই হইল।
বুঝছো?
আর কি কি ধাঁধা আমরা পারভিন ধরতে পারভিন
হ্যাঁ, এবার তুমি আরেকটা ধরো।
সৃজন, ওখান থেকে একটা ডগ দৌড় দেয়। সৃজন, ওখান থেকে একটা ডগ আছে, ডগ। বাংলাদেশ।
খালি করে ওঠার কোনো চান্স নাই যে
ভাই জায়গা দেন।
না, এটা তো খুব একটা এ
ধাক্কা দেয়।
কই খাইলো না তো বাড়ি।
এ
বাড়ি খাই যে ওইগুলোতে খাবে।
ফোন কোথায় আমার?
হ্যাঁ, এটাই।
তোমার কাছে?
রেডি সেট রেডি গো।
না তো, আমার কাছে তো আমারটা।
এই ওই যে নাম্বারের জন্য বের করছিলাম, তারপর ফোন ঢুকাই নিয়ে ওইখানে বসে
ভয় পাই, মনে হচ্ছে না গ্র্যাভিটি আকাশ উড়ে যায়। হ্যাঁ,
এই যে স্টেবিলাইজার,
একটা সানগ্লাস দিয়ে ছবি তুললাম না, এটা হইলো কিছু?
এ কি ধরনের স্টেবিলাইজার?
এই যে
দুই দুইটা সানগ্লাস নিয়ে ব্যাগে ঘুরতেছি,
ওই দেখো স্টেবিলাইজার, চাকা চাকা, ওই চাকাগুলোই তো।
ছবি তুলে দিত।
কোন স্টেবিলাইজার কি?
এই যে আমার এই যে মোবাইল স্টেবিলাইজার, ট্রাইপড।
ওই যে
আচ্ছা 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 আচ্ছা।
জীবন্ত। গো
ওয়াও, দেখছো
এখানে ভিউটা না, পরের ভিউটা সুন্দর আর কি।
ফাওয়া লেক।
এরপরে যেটা আছে রাবাত রাবাত
মানে যেই পাশে বসতেছি আপু, ওই পাশে মনে হচ্ছে
এই বাবা বাবা,
আচ্ছা বসো, সমস্যা নেই।
কি
ও
সাইড
যে আমরা মনে হয় ছিল না, তাই নিতে হয়।
রাবাত।
ভয় পাই আমি।
কেন
না, কিসের ভয়?
হেসে হেসে বলতেছে ভয় পায়।
কিসের ভয় বাবা? ভয় পাই আমি? প্রশ্ন করছে
রেডি
ওয়াও,
গো, আরো পরে গো গো। আরে গো কই?
ওরে বাবা রে, এখন পুরা স্টিপ।
নাইস।
এই এটা তো এক জায়গায় আটকাই আছে। দেখো গ্লাসে, দেখো না গ্লাসে কিরকম মনে হচ্ছে এরকম
চিন্তা করো, পাহাড়ের মধ্যে,
কি বানাইস।
করলে। তুমি পিছনে দেখো।
পাহাড়ের মধ্যে কিভাবে নামা তো ধরো সহজ, কিন্তু উঠতেছে কিভাবে?
হ্যাঁ,
জিনিসটা
দেখে মনে হয় ঘাস পাতা গাছে চলে আসে ওরা।
মানুষের কত বুদ্ধি,
আই ঢোক গেল ঢোক গেল।
মনে হয় না যে এখান থেকে আমার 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 নাক আটকায় নাই।
আর আমরা বাঙালিরা একজন আরেকজনের পিছেই সব বুদ্ধি দেয়।
কিন্তু বুঝলাম না, উঠার সময় না কষ্ট হয়েছিল একটু, নামতে একটু কষ্ট হয় না কেন?
নাক কেন আটকাবে, কান। সেটাই তো।
মাথা গরম ছিল তাই।
বাবা রে
অনেক নিচু এই জায়গাটা থেকে অনেক।
হ্যাঁ,
এই নিচে তাকাও।
বাবা, নড়াচড়া কম করিস,
করিস না, নড়িস না রে।
ভয় লাগে কিন্তু।
হ্যাঁ, এখানে একটু দাঁড়াবে, এখানে একটু দাঁড়ায়।
কয়টা বাজে দেখি?
এই পিছনটা দেখো না তুমি, এই পিছনের এই জায়গাটা একটু তোলো।
আমি দেখবো না।
পিঠে
এই
আবারও কি গিয়ে বাসে দাঁড়ায় দাঁড়ায় যাইতে হবে নাকি? হ্যাঁ আমাদের
আবার আঙুল লেগে যায়, আবার আবার আঙুল লেগে যায়।
কাস্টমার প্যাসেঞ্জার তো এক এক সময় এক এক দল গেছে।
তুমি দেখো এই নিচের গ্লাসে তাকায় থাকলে মনে হয় না।
আচ্ছা, তাহলে মানে টাইম অনুযায়ী বাস সার্ভিস হয়তো বা।
খাও।
হ্যাঁ, গুপ্তধনের রাস্তা।
ওই যে গুপ্তধনের রাস্তা।
ওই দেখো কোথায় নীলকণ্ঠ ফুল, এটা নীলকণ্ঠ ফুলের মতোই লাগে।
দাদা দাদা সরাসরি তাকাইতেছে,
ভাইয়া মোবাইল দিয়ে দেখতেছে,
মোবাইল দিয়ে দেখতেছে।
বাপ রে বাপ,
কি অবস্থা,
সৃজন ভয় পাচ্ছে কেন মা?
না ভয় নেই বাবা।
ভয় কিছু নাই। এখানে আবার একটু দাঁড়ায়। হ্যাঁ, সব জায়গায় যেয়ে যেয়ে বোধহয় একটু দাঁড়ায়।
ভয়কে জয় করো, জয় করো।
তোমরা দাঁড়াচ্ছ কেন?
আমরা তো ভিউ দেখার জন্য।
আবার দুইজনই দাঁড়ায়।
আমরা মানে এই পাশে বসেও লস হয়ে গেছে এখন,
এই রাবাত,
তুমি দাঁড়াইও না।
তাই না?
এ সবাই দাঁড়িয়ে রয়েছে।
সাইনাপা, আমরা যেখানেই বসতেছি এই জায়গাটাই লস
এই এখানে রুলস আছে
সেখানেই লস হয়ে
হচ্ছে।
না, রুলস পড়াতে তো দাঁড়ানো নাই।
যাচ্ছে। এরা যে জায়গায় বসে ওই জায়গায় দেখেছে ভালো।
দাঁড়াইছে কেন?
রাবাত চুপ।
মা একদম একেবারে ঢাল।
তোমাদের ভয় লাগতেছে তাও দাঁড়ায় আছে।
একটু দেখে তো নিতে হয় বাবা, না
না ভয় লাগতেছে
ওই দেখো একটা রেড কালারের ফুল, ও একাই আছে।
দেখলে কিভাবে হবে?
কোথায়?
ওই যে ওটা প্রজাপতি মনে হয়।
ওয়াও,
একটা মানে বাসা বাড়ি কোয়ার্টার কিছু একটা হচ্ছে।
কোয়ার্টার।
এত বড় বিল্ডিং তো নেই, সব পাঁচতলাই পর্যন্ত।
কেন? বিল্ডিং তো স্বাভাবিক।
না না, পাঁচতলার পর উঁচু বিল্ডিং আর দেখি নাই তো, এটা অনেক উঁচু, সে ঢাকার মতন উঁচু।
বাবারে ভয় পাইছি না। পাঁচতলা কই, আমাদেরটাই তো ছয়তলা। এ কি?
আপু আর ভাইয়া পাশাপাশি বসতে পারতো।
আমারটা পিছনে কি হয়েছে? এটা হয় না তো।
হ্যালো।
এইভাবে।
ईशा का मतलब क्या है?